আপনাদেরকে বলেছিলাম যে একটি প্যাকের কথা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে একই সাথে আপনাদের ত্বকও পরিষ্কার করবে এবং সাথে হচ্ছে ময়শ্চারাইজারও করবে। মানে হচ্ছে আমরা যখন কোনো ক্লিনজার দিয়ে মুখ ফেস ওয়াশ করি, তারপর হচ্ছে আমাদের স্কিনটা ড্রাই ফিল হয়, এই ড্রাই ফিলিংসটা হবে না। সেটা হচ্ছে এই মিক্সচারটার মধ্যে আছে হলো মুসুরের ডাল ভেজানো, তারপর হচ্ছে বেসন, এক মুঠো ফ্রেশ ভাত, অ্যালোভেরা জেল, কফি এবং এর মধ্যে এখন মিশিয়ে দিচ্ছি হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা আপনার ত্বকের দাগ দূর করতে সাহায্য করবে, যেহেতু এটার মধ্যে আছে অ্যালোভেরা জেল আর এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই দুটোর মিক্সচার কিন্তু ত্বকের দাগ প্রাকৃতিকভাবে দূর করে। রাতারাতি দূর হবে না, সময় লাগবে, কিন্তু দূর হবে। আর মুসুরের ডাল আপনার ফেসকে আর ক্লিন করবে, ক্লিনজারের কাজ করবে। ভাতও ত্বকের মধ্যে নতুন কোলাজেন তৈরি করতে সাহায্য করবে, কারণ ভাত দিয়ে অনেক ধরনের রূপচর্চা কোরিয়ানরা করে থাকে, চাইনিজরা বেশি করে করে থাকে, ভাতের মাড় লাগায়। নিয়মিত যদি ভাতের মাড় লাগান সেটাও হবে, আপনাদের ত্বকের জন্য খুব ভালো হবে। তো মোস্ট অফ the জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই মিক্সচারের মধ্যে extra virgin coconut oil mix করলে আপনাদের ত্বকে ফেসটাকে ওয়াশ করার পরে আর এক্সট্রা কোনো তেল ইউজ করতে হবে না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।